আছেন আপু? কি পাখি এটা? টিয়া পাখি। ও পাখি আনছেন আজকে?
কোকাটেলের বেবি, কোকাটেল।
আচ্ছা, কি খাবার খাওয়াইতে হয় এখন?
এগুলো এই যে লিকুইড খাবার।
নর মাদিও আছে না? আচ্ছা,
ভাই একটা ককাটেল আছে, এটা 1300 টাকা ভাই।
1300 টাকা কোকাটেল পাখির বাচ্চা।
বাজিকার পাখি অনলাইনেও বেচি না আর ডেলিভারিও দেই না।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার পাখি আছে? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
লাভবার্ড পাখি
এটা এখানে লাভবার্ড আছে, হ্যাঁ রানিং।
রানিং জোড়া 2 3। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 22শে মার্চ 2025 রোজ শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি এবং কবুতরের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজকের বাজারে 2025 সালে টিয়া পাখির বাচ্চা পাবেন, চন্দনা টিয়া পাখির বাচ্চা পাবেন, কোকাটেল পাখি পাবেন, লাভবার্ড পাখি পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার সুযোগ হবে। তো আমরা মূল ভিডিওতে চলে যাবো, সবাই অবশ্যই ভিডিওটি দেখবেন, সাথেই থাকবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার পাকিস্তানি চন্দনা টিয়া পাখি, বয়স 2 মাস, নিজে নিজে নরম খাবারগুলো খেতে পারে, খুবই চমৎকার। এখানে একটা জোড়া আছে, একটা সিঙ্গেল একটা মেয়ে। যদি কেউ নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে 15,000 টাকা। সিঙ্গেল নিলে 7,500 টাকা করে পড়বে, জোড়া নিলে 15,000 টাকা পড়বে। টেম পাখি, পোষা পাখি, বিগ সাইজের কালারফুল পাখি চাইলে নিতে পারবেন। ফোন নাম্বার 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাখি দুইটা নিতে পারবেন। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। কি পাখির বাচ্চা এখানে?
ভাই একটা ককাটেল আছে, এটা 1300 টাকা ভাই।
1300 টাকা কোকাটেল পাখির বাচ্চা, খুব ভালো সাইজ।
আর এখানে গ্রিন চেক আছে দুইটা, পাইনাপেল আছে তিনটা, এগুলা ভাই 3000 টাকা পিস।
3000 টাকা পিস। Red factor, red factor.
জি জি, সবগুলো রেড ফ্যাক্টর হবে ভাই।
আর সানসিকের বেবিটা
সানসিকের বেবিটা 10,000 টাকা ভাই।
10,000 টাকা। বুকের নিচে লাল আছে, ডাবল রেড ফ্যাক্টর, 10,000 টাকা।
জি, এটাও ডাবল রেড ফ্যাক্টর হবে।
আচ্ছা, এই ছিল ভাই পাখি। ভাই ফোন নাম্বার এবং লোকেশন বলেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেক সুন্দর সুন্দর কোকাটেল পাখির বাচ্চা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ অনেক সুন্দর, দেখেন প্রতিটা কত অ্যাক্টিভ।
আচ্ছা, সর্বনিম্ন আজকে কত টাকা বাচ্চা আছে?
সর্বনিম্ন 300 টাকা।
300 টাকা। এই যে 300 টাকা দিয়ে শুরু করি। কি পাখির বাচ্চাটা?
এটা বাজিকার রেড আই।
এটাই বাজিকারের পাখির বাচ্চা, মাত্র 300 টাকা পার পিস। আচ্ছা, লুটিনো বাজিকার। আচ্ছা, এবার কোকাটেল পাখি দেখান একটু।
দেখেন কোকোটা তো দেখাই যাচ্ছে, দেখেন কেমন অ্যাক্টিভ।
হ্যাঁ, এগুলো কি সব লুটিনো?
হ্যাঁ সব লটিনো রেড আই।
সব লুটিনো রেড আই, লাল চোখের পাখি নাকি?
হ্যাঁ সব রেড আই লাল চোখ।
কেমন চাচ্ছেন এগুলো পার পিস ভাই?
মাত্র 1500 টাকা।
1500 টাকা পার পিস পড়বে। ও, আর কতদিন হ্যান্ড ফিডিং করাতে হবে?
এগুলা 1500 টাকা পার পিস পড়বে। যদি হ্যান্ড ফিডিং করতে হবে এক মাস।
এক মাস।
যদি আপনার চ্যানেলতে কেউ নেয়, যদি দুই পিস মাল নেয়, ঠিক আছে, এক জোড়া, তাহলে আপনার চ্যানেলের জন্য মাত্র 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট আছে, 2500 টাকা পেয়ে যাবে। দেখেন একটা অফার দিয়ে দিয়েছে, রোজার অফার, সামনে ঈদ আসছে, তো পাখিগুলো বিক্রি করে বাড়িতে যাবে সুজন ভাই?
না, বাড়ি যাব না ভাই।
ঢাকায় থাকবেন নাকি?
হ্যাঁ,
ঢাকায় থাকবেন, তাহলে ঈদ অফার দিচ্ছেন নাকি?
সবাই যদি বাড়ি যায় তো ঢাকায় কে থাকবে?
তাহলে ব্যবসা করবে কে?
ব্যবসা করি আর না করে ঢাকায় আছি।
আচ্ছা, লাভবাটের বেবিগুলো কেমন কি চাচ্ছেন?
লাভ বাটার বেবিগুলো 1200 টাকা।
আচ্ছা, লাভবাটের বেবিগুলো একটু দেখেন তো, ওই যে ভিতরে বসে আছে,
হুম
এগুলো 1200 করে না পার পিস?
হুম
আচ্ছা, আর 15 বেবি আছে নাকি?
না ভাই, কোনো বেবি নাই।
আচ্ছা,
আর এখানে একটা আছে অরেঞ্জ অফলাইনের গ্রিন অফলাইন, গ্রিন পিস পিসের সাথে অরেঞ্জ পিস পিস, এটা Master pair.
রানিং জোড়া? হ্যাঁ,
হ্যাঁ, এই জোড়াটা পড়বে 3500, আর এই জোড়াটাও 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এই ছিল সুজন ভাইয়ের পাখি। সুজন ভাইয়ের লোকেশন?
দেখছেন কত অ্যাক্টিভ এখনো, যে যার মতো অ্যাক্টিভ।
হ্যাঁ ভাই, লোকেশন কোথায়?
মিরপুর 1, 0185 777 1283।
ফোন নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ সুজন ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি আনছেন আজকে ভাই?
ভাই চন্দনার বেবি
চন্দনা টিয়া পাখি দেখতে পাচ্ছি, ওয়াও অসাধারণ। দেখি তো একটু, নর না মাদি এটা?
ভাই, এটা নর, মাদিও আছে দেওয়া যাবে।
নর, মাদিও আছে না?
জি ভাই,
আচ্ছা ঘুরুন তো, এই যে ওয়াও, মাদিও আছে বাড়ির কাছে। আচ্ছা, আর কি কি পাখি আছে? এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে 6500 টাকা ভাই।
6500 টাকা। আচ্ছা, 6500 টাকা পড়বে।
আরেকটা এই যে কোকাটেল টেম আছে, যদি কারো লাগে,
টেম, এটা কত চাচ্ছেন টেম করাটা?
এটা যাচ্ছে 2500 টাকা ভাই।
2500 টাকা টেম করা কাটেল। আচ্ছা, আর কি আনছেন? এই জাবা পাখি আছে,
এখানে যা দেখতেছি সবই ভাই,
এই জাবাগুলো কত করে চাচ্ছেন?
দাম 1500 টাকা ভাই।
রানিং হয়েছে তো?
জি ভাই,
রানিং 1500 টাকা করে জোড়া। আচ্ছা, আর এই বাজিকারগুলো?
বাজিকার 800 টাকা জোড়া ভাই।
আচ্ছা, কোকাটেল এগুলো
কোকাটেল ভাই 4000 টাকা জোড়া
4000 টাকা জোড়া। ডায়মন্ড আপ ভাই?
ভাই, 1200 টাকা জোড়া।
ডায়মন্ড আপ 1200 টাকা। রানিং তো?
জি ভাই।
রানিং 1200 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এই কোকাটেল
ভাই 6000 টাকা ব্রিডিং পেয়ার ভাই।
6000 টাকা বিডিং পেয়ার জোড়া। আচ্ছা, আর এই টিয়া জোড়াটা, এই টিয়াটা কত পড়বে?
এটা বড় ভাই 6000 টাকা।
লরিটা
লরিটা 15,000, কথা বলে ভাই।
কত বলে? 15,000।
এই যে আগুন আগুন আগুন, মধু মধু, জাকির ভাইয়ের মধু ভাই 3000 টাকা করে জোড়া, 3500 টাকা জোড়া ভাই, 4000 টাকা জোড়া ভাই।
এই যে মধু, মধু কত? 3000 টাকা। আচ্ছা, বয়স কেমন?
8 মাস,
8 মাস। আচ্ছা,
এটি 3500 টাকা জোড়া ভাই।
এগুলো 3500 টাকা। মধু, মধু
ভাই এই যে হলি মধু ফেরা, মধু মধু ভাই, এটা ভাই 12,000 টাকা একদম।
এই জোড়াটা কত পড়বে? ফরবাস 12,000 টাকা পড়বে। আচ্ছা, আর ওই যে কিছু লাভবার আছে
লাভবাট ভাই 2500 টাকা জোড়া
2500 টাকা জোড়া। বয়স কেমন এগুলোর?
ভাই, 5-5 6 মাস
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন ভাই।
ভাই। আর একটা মধু আছে, দেন না একটু।
টিয়ার বাচ্চা ভাইয়া, মধু ভাই
এটা কি মধু? মধু, মধু দেই তো টিয়ার বাচ্চাটা।
দেখেন।
এই যে মধু, জাকির ভাই মধু। ফোন নাম্বারটা একটু বলেন।
09541702443,
অনেক ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য।
ঢাকা।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কি পাখি আনছেন আজকে?
কোকাটেলের বেবি, কোকাটেল,
আচ্ছা, এখানে কি পাখির বাচ্চা আছে?
এই কোকাটেলের বেবি আছে বাচ্চা, 1500 টাকা পিস
কেমন কি চাচ্ছেন এগুলো? কোকাটেলের বাচ্চা 1500 করে পার পিস।
পার পিস।
আচ্ছা, 1500 করে এগুলো পার পিস পড়বে। এই যে
আর কুনুরের বাচ্চা আছে 3000 টাকা পিস।
এগুলো 3000 পিস, পার পিস 3000 টাকা কোনো পাখির বাচ্চা। আচ্ছা, আর কি পাখি আছে?
কোকাটেল আছে বড় কোকাটেল রানিং,
এটা কি রানিং? কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা 4000।
আচ্ছা, কত এটা?
4000।
4000 টাকা। আচ্ছা, আর এই যে জন্নার প্লাস গেলে?
এটা হলো 3200।
আচ্ছা, আর এগুলো
লাভবার্ড এটা 5000।
5000। আচ্ছা, এগুলো
এটার থেকে নিলে আপনার 3500 জোড়া।
3500 করে জোড়া পড়বে, যেটা নেবে 3500। আচ্ছা, এখানে অনেক লাভবার্ড আছে। আর কি মিউটেশনের লাভবার্ড এগুলো?
হ্যাঁ, এর থেকে নিলে 5000 জোড়া, 5000।
কি মিউটেশন এগুলো?
গ্রিনিং অফলাইন
আচ্ছা, জোড়া 5000।
5000,
আচ্ছা, আর এগুলো
একই দাম 5000 এগুলো। আর নিচের গুলো হলো 3200।
বয়স কেমন এগুলোর?
অ্যাডাল্ট
আচ্ছা, এগুলো কত বললেন?
3200।
আচ্ছা, আর নিচের গুলো
নিচের গুলো হলো 6000 টাকা পার পিস।
পার পিস 6000 করে। আচ্ছা, প্রতি পিস 6000 করে এগুলো।
হ্যাঁ,
বাজিকা গুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
কাকা ফোন নাম্বারটা বলেন।
01937154767।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। ওয়ালাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি
কি পাখি আনছেন ভাই আজকে?
ভাই। এগুলো টিয়ার বাচ্চা, রিংনেকের বাচ্চা।
এই যে দেখতে পাচ্ছি। বয়স কেমন এগুলোর ভাই?
এগুলোর বয়স ভাই 15 থেকে 20 দিন বয়স।
আচ্ছা, আর কি খাবার খাওয়াইতে হয় এখন?
এগুলো এই যে লিকুইড খাবার, এই খাবার খাওয়াইতে হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছি। কয়টা আছে বাচ্চা?
বাচ্চা আছে ভাই 5টা।
5টা। কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলো একদম 3000 টাকা পিস ভাই,
একদম চ্যানেলের নাম বললে কিছু কম হবে না?
একদম 3000 টাকা পিস, কোনো কম নাই ভাই।
কম হবে তো, কম হবে।
না কম নাই,
হ্যাঁ কম হবে, 500 টাকা কম হবে।
কম নাই, একদম 3000 টাকা পিস,
আর চ্যানেলের নাম বলবেন, না কমাইলে তার।
একদম 3000 টাকা পিস।
আর কি আনছেন ভাই?
আর এই যে লাভবার্ড আছে, কুনুর পাখি আছে,
আচ্ছা, এখানে কোনোগুলো কি রানিং?
একদম রানিং ভাই, 7000 টাকা জোড়া।
7000 টাকা ধরো। ডিএনএ আছে?
নিচের 6000 করে জোড়া।
ডিএনএ আছে নাকি ভাই?
এগুলো দিয়ে নেয় না ভাই, কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে।
ডিএনএ নাই। আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে।
এখানে গুগু আছে, তারপর লাভবার্ড আছে।
এই গুগুগুলো কত করে যাচ্ছেন?
ডায়মন্ড গুলা 700 টাকা জোড়া। আর জেব্রা গুগু এক জোড়া আছে, এটা পড়বে আপনার 7000 টাকা।
700 করে জোড়া। এই যে এটা কত পড়বে?
হ্যাঁ, জেব্রা গুগু 7000।
7000 টাকা। নিচেরটা জেব্রা গুগু। আর এইটা কি পাখি ভাই?
ভায়োলেট লাভবার্ডটা পড়বে 7000 টাকা।
বাইরের লাভবার 7000 টাকা পড়বে। এটা কি রানিং হয়েছে ভাই?
একদম রানিং, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা। আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু বলেন।
01998585707।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই বয়স কেমন এগুলোর?
কোকাটেল বেবি লুটিনো, বয়স 25 থেকে 28 দিন বয়স।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন পার পিস এগুলো?
এটা আপনার পার পিস 1500 টাকা করে। আর দুইটা যদি নেয় ঠিক আছে একদম 2500 রাখা যাবে।
আচ্ছা, পার পিস দুইটা 2500 টাকা কোকাটেল পাখি।
এটা আজকের জন্য প্রাইস এটা।
আচ্ছা, মধু মধু ভাই অফার কই?
হ্যাঁ হ্যাঁ, বাসা Mirpur technical Darussalam, 01854643625, Mirpur technical Darussalam location.
এর বাসা কোথায় ভাই? mobile number একটু বলেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। টিয়া পাখির বাচ্চা নাকি?
ভাইজান এগুলো টিয়া পাখির বাচ্চা না, এগুলো বাজিগার পাখির বাচ্চা।
বাজিগার পাখির বাচ্চা।
বাজিগারের বাচ্চা যে কেউ চাইলে হাটতে নিতে হইব, নাহলে দোকান দিয়ে নিতে হইব।
আচ্ছা,
বাজিগার পাখি অনলাইনেও বেচি না আর ডেলিভারিও দেই না।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার পাখি আছে এখানে?
ভাই 300 টাকা পিস, আর এই যে একটা আছে এটা 200 টাকা পিস।
200 টাকা পিস আছে সর্বনিম্ন, হ্যাঁ। আর 300 টাকা লটিনোগুলো পিস পার পিস। আচ্ছা, আর এখানে একটা জাবা আছে বাড়ির কাছে,
জাবা জোড়া ভাই 1200 টাকা।
1200 টাকা। রানিং এটা ভাই?
জি ভাইজান, জি রানিং
রানিং। আচ্ছা, আর কোকাটেল এটা ভাই?
ছেলে।
এটা
কোকারেল ভি ফাইট এটা ভাই 6000 টাকা চাচ্ছি, নিলে আলোচনা সাপেক্ষে দাম বলা যাবে।
রানিং জোড়া।
100% রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর এই যে জেপিগুলো?
জেপি জোড়াটা পড়বো ফিক্স দাম 800 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই।
আচ্ছা, আর এই যে এটা
এগুলো 600 টাকা জোড়া।
600 করে জোড়া পড়বে। আর এই নিচে বাজিগারগুলো ভাইয়া?
নিচে লুটিনো বাজিগার 800 টাকা, আর নিচে ক্লাসিক বাজিগার জোড়া 600 টাকা।
আচ্ছা, লটিন 800 আর ক্লাসিকগুলো 600 টাকা। এই যে নিচে এগুলো 600। আর এই যে লাভবারগুলো ভাই
আরে আমার না, লাভবার জোড়া 3500 টাকা ভাইজান।
3500 করে জোড়া পড়বে। নিচে আরো বাজিগার আছে, এগুলো
ওই বাজিগার জোড়া 600 ভাইজান।
600 করে জোড়া।
এখানে 15 বাচ্চা আছে।
15 বাচ্চা কামড় দেবে নাকি?
জি কিচ্ছু করবো না ভাই, সুপার টেম করা, ওর সাইডে রাখতে পারবেন, এখনো হ্যান্ড ফিট নেই।
টেম করা। আচ্ছা, হ্যান্ড ফিটিং নিচ্ছে।
একটা আছে হাইপারের বাচ্চা আছে, আর একটা আছে আপনার নন হাইপার।
বুকের নিচে লাল আছে,
পুরা লাল, পুরো টকটকা লাল ভাই, Apple apple.
টকটকে লাল।
আচ্ছা ভাই, এটা নিলে কোনো দামাদামি সুযোগ নাই।
কত যাচ্ছেন এগুলো?
সব চ্যানেলে দিছি ভাই 5000 6000, এটা নিলে ফিক্স দাম আপনার চ্যানেলে 4500, কোনো দামাদামি সুযোগ হবে না একদম।
দামাদামের সুযোগ নেই, 4500। আচ্ছা, আর ওইটা ভাই
ভাই এটা নিলে যদি দুইটা কেউ একসাথে নেয়, এটা তাকে দিয়ে দেবো ফিক্স দাম, কোনো দামাদামি 2800 টাকা একদম। এটাও double red factor.
Double eight 2800 টাকা। আর গাড়িটা ভাই
গাড়িটা চাচ্ছি ভাই 6000, সুপার টেম করা।
6000 টাকা, সুপার টেম।
জি সুপার টেম করা।
আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু বলেন।
01787465889।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ঠিক আছেন আপু?
কি পাখি এটা? টিয়া পাখি। ও দেখতে পাচ্ছি চমৎকার। কেমন লাগতেছে আপনার কাছে আপু? ভালো। বাসায় কি কি পাখি আছে আপু?
বাজরিগার আছে,
হ্যাঁ, বাজিগার পাখি আছে। আর কি পাখি আছে?
আর আপাতত আর কোনো পাখি নাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টিয়া পাখি।
অনেকগুলো বাজরিগার পাখি।
এটা কথা বলে নাকি? এটা
কথা বলে ভাই, মিঠু বলে, শীষ দেয়, ডাকে।
কথা বলে, কথাও বলে।
মেল ফিমেল জোড়া আছে
মেল ফিমেল জোড়া ছিল। ইমরান ভাই
6000 টাকা ভাই।
6000 টাকা যাচ্ছে এটা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি এটা হাতে?
এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাই।
বয়স কেমন এটার?
এটা বয়স ভাই প্রায় 1.5 বছর।
নর না মাদি এটা?
এটা নর।
নর। গলায় মালা থাকে না নরে?
গলা মালা।
মালা আছে। কেমন চাচ্ছেন এটা?
এটা জোড়া যদি কেউ নিতে চায় ভাই নিতে পারবে, জোড়া 7000।
জোড়া 7000 টাকা। আচ্ছা,
আর যদি সিঙ্গেল কেউ নিতে চায় এটা 5000।
সিঙ্গেল এটা 5000 টাকা পড়বে। আচ্ছা, ইমরান ভাই ফোন নাম্বারটা বলেন।
0926706877, লোকেশন মিরপুর 13।
ধন্যবাদ, ধন্যবাদ ইমরান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
লাভবার্ড পাখি, কোকাটেল পাখি আছে, বাচ্চা পাখি আছে এখানে। হাতে এগুলো কি কোকাটেলের বাচ্চা?
অ্যাক্টিভ বাচ্চা আছে ভাই, সুপার অ্যাক্টিভ বাচ্চা আছে, যার অ্যাক্টিভ বাচ্চা লাগবে নিতে পারবে ভাই।
আচ্ছা, কত করে পিস পড়বে এগুলো?
এই যে দেখেন সিরিজ দিয়ে খাওয়াবেন ভাই, কোনো কষ্ট হবে না, নিজে নিজে নিবে।
আচ্ছা,
মাত্র 1200 টাকা পিস ভাই, অফার মূল্য, ঈদের অফার ভাই, মাত্র 1200 টাকা পিস।
1200 পিস। আচ্ছা, আর বাকিগুলো
বাকিগুলো আপনার এই যে লুটিনো আছে 1500 টাকা পিস, চিনামন পাল আছে 1500 টাকা পিস। মালের ফিটনেস কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন।
1500 পিস। আচ্ছা,
জি 1500 টাকা পিস। কনর আছে ভাইয়া 3500 টাকা মাত্র, 3500 টাকা।
পনেরোটা 3500 টাকা পিস। আর এখানে প্রিন্স পাখি আছে ভাই কাছে।
এখানে স্নো হোয়াইট আছে এক পেয়ার, আর একটা ব্ল্যাক চিক বা জাম্বো সাইজ 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া।
সাদাটা কত? আর ব্ল্যাকটা 1600। আর জাবা আছে এক জোড়া, রানিং জোড়া।
জামাটা 1500 টাকা জোড়া, রানিং জোড়া, ডিম বাচ্চা করা আছে।
আচ্ছা, আর এই প্রিন্সগুলো 1000 টাকা জোড়া।
এই পিসগুলো 1000 টাকা জোড়া।
আর এই কোকাটেল এই জোড়াটা
কোকাটেলের জোড়াটা ভাই 6500 টাকা,
6500। এই জোড়াটা 6000 টাকা।
ওটা 6000 টাকা।
আচ্ছা, ডায়মন্ড আপ 1200 টাকা জোড়া।
দুইটা ডিম বাচ্চা করা আছে। ডায়মন্ডটা 1200 টাকা জোড়া।
আর এগুলো
লাভবারটা ভাইয়া দুটাই সুপার টেম করা, এই জোড়াটা আপনার 5500 টাকা, ডিম বাচ্চা করা আছে। আপনার হাত দিয়ে ধরে দেখাচ্ছি, কোনো রকম কামড় বা কোনো রকম কিছু দিবে না। দেখেন এই যে ধরছি আমি, কোনো কামড় দিচ্ছে না।
5500 টাকা জোড়া পড়বে,
5500 টাকা জোড়া, দুটাই টেম করা, একটাও কামড় দিবে না।
দুইটা টেম করা। আচ্ছা
লোটিনো রেডেড অপার লাইন, ভালো মার্কিং আছে মাশাআল্লাহ।
আচ্ছা, আর এই জোড়াটা ভাইয়া
ওই জোড়াটা ভাইয়া লোটিনো ফিশারটা ওটা 5 রাখা যাবে।
এটা 5000 টাকা।
এটা ফিমেলটা অলরেডি ডিমের উপর আছে।
লোডে আছে নাকি?
জি অলরেডি ফিমেলটা ডিমের উপর আছে।
দেখি তো পাখিটা একটু
কালার মার্কিং দেখেন মাশাআল্লাহ, একবারে ফুটফুটে কালার ভাই,
ফুটফুটে কালার। কত বললেন এটা?
মাত্র 5000 টাকা।
5000 টাকা পড়বে।
জি
আচ্ছা, আর এই যে কিং কোয়েল?
কিং কোয়েলটা ভাই 3000 টাকা জোড়া।
3000 টাকা।
জি, ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা, ছোট জাতের কোয়েল।
এটা ইউএস এর ব্লাড লাইন, আপনার ক্লাসিক মাল, যারা কিং কোয়েল পালে তারা অবশ্য বুঝবে মিউটেশনটা।
এই ছিল ভাই পাখি।
জি, 01751400349, লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ভাই ফোন নাম্বারটা বলেন একটু।
এটা এখানে লাভবার্ড আছে।
রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
আচ্ছা, রেড আই নাকি?
রেড আই, রেড আই, লাল চোখ লাল ঠোঁট, রেড আই ফিশার।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এটা দাম চাচ্ছি 5000 টাকা জোড়া।
5000।
আর এখানে বাজরিগার আছে, একটা অ্যাডাল্ট আছে, দুইটা বাচ্চা আছে।
আচ্ছা, বাজিগার আছে কিছু? এগুলো কত করে?
6000 টাকা জোড়া আপু।
আচ্ছা, আর এই কোকাটেল গুলো কত চাচ্ছেন?
এনে ককাটেল দুইটা অ্যাডাল্ট আছে আর একটা ফিমেল আছে সিঙ্গেল।
আচ্ছা
অ্যাডাল্ট দুইটা জোড়া চাচ্ছি 6000, আর এটা ফিমেলটা 2000 টাকা।
আচ্ছা, ভাই ফোন নাম্বার একটু বলেন।
01711046545।
ধন্যবাদ ভাইয়া। লোকেশন?
Location Puran Dhaka.